আজকে গরু প্রতি ভাই 10,000 টাকা জিতা, 10,000 টাকা ভাই আমি খাতা কলমে হিসাব করে আমি বুঝাই দেবো।
গরু প্রতি আজকে 10,000 যেটা দিবেন।
এখনো যদি কোনো দর্শকে গরুগুলো নিয়ে যে আপনার বাজারও বিক্রি করে তার স্থানীয় বাজারে, তারপর গরু প্রতি ভাই 10-15 হাজার টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গরু প্রতি 10-15 হাজার থাকবে।
জি আলহামদুলিল্লাহ ভাই, একটা গরু ভাই একটার থেকে একটা আকর্ষণীয়।
আচ্ছা, আর লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
জি ভাই, আপনারা হাট ঘাট যাচাই করে 5 জায়গায় যাচাই করে আপনারা ক্রয় করবেন।
ক্রয় করতে পারবে।
জি
মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আমার দর্শকের ভালোবাসা খুব ভালো যাচ্ছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আবার একদম খামার ভর্তি গরু আছে দেখতেছি এখন।
জি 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 অবশ্যই অবশ্যই।
কত পিস গরু আছে?
এখন আমার কাছে 60 পিস গরু আছে।
আপনার ফার্মের ঠিকানা?
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে ভাঙ্গুড়া জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, পাবনা জেলার ভাঙ্গুড়া থানার উপজেলা মডেল মসজিদের পাশে।
জি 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 জি
তো আপনার এখানে লাইভ ওয়েটেও গরু বিক্রির উপায় সিস্টেম আছে, আবার লট আকারেও সিস্টেম আছে।
জি আমার এখানে লাইপোর্ট নিলে 450 টাকা, এবং কি আপনার যদি আপনার লট হিসাবে নাই, আজকে গরু প্রতি ভাই 10,000 টাকা জিতা, 10,000 টাকা ভাই আমি খাতা কলমে হিসাব করে আমি বুঝাই দেবো।
হ্যাঁ, গরু প্রতি আজকে 10,000 যেটা দিবেন। আজকে কয়টা দেখাবেন?
আজকে আমি আপনার 9 পিস দেখাবো। আমি ল টাকার দাম থাকবে 82,000 টাকা ভাই।
লট আকারে দাম থাকবে 82,000 টাকা পার পিস।
জি জি
এর আগে তো গাড়ি ভাড়া বা সহ বিভিন্ন অফার দিচ্ছেন, এবার কি থাকবে?
আলহামদুলিল্লাহ, আমি এবার আমি দেবো।
কি অফার দিবেন?
আমি গাড়ি ভাড়াটা যতটুকু পারবো আমি সাশ্রয় করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তো চলেন গরু দেখে আর গরু সম্পর্কে জানি। মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন দেখতে শুনতে বেশ চমৎকার, নাভি কম্বলও আছে একটু।
জি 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 এটা জাত হচ্ছে আপনার শাহিওয়াল।
কি জাত মানে গরু এটা? শাহিওয়াল জাতের গরু।
জি জি জি
আচ্ছা, গরুটা বেশ টাইট আর পিটা মনে হচ্ছে,
জি একবারে গরুটার বডি একবারে জিম করা বডি ভাই।
জিম করা বডি,
জি জি এখনই যে বডিটাতে মাংস ধরছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস মাংসই আছে।
জি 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 জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা,
জি আজকে প্রথম গরু, আজকে আমি 9 পিসের একটা লট দেবো ভাই।
9 পিসের লট।
মনে করে যে এর আগে আমি কথাটা বলছি যে 5 জায়গা যাচাই বাছাই করে গরু ক্রয় করবে, যেখানে আপনার সাশ্রয় পাবে সেখানে নেবে।
হ্যাঁ, সেইখানেই নেবে,
আজকেও আমি সেই কথাটা বলছি যে আপনি 9টা আমি লট দিছি। তো আজকে শুরুতে ভাই আরেকটা কথা, আমি গাড়ি ভাড়াটা ফ্রি, যে আজকেও ফ্রি দিয়ে দেবো, মাত্র 82,000 টাকা পার পিস ভাই।
গাড়ি ভাড়া আজকেও ফ্রি। তো লট আকারে দাম রাখছেন কেমন? মাত্র 82,000 পার পিস, গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 জি
আর এটা কেটে নিলে কেমন দাম?
যদি কোনো দর্শক হয়তো এককভাবে কেটে নেয় তাহলে এটা মূল্য নির্ধারণ করা আছে 1,10,000 টাকা।
হ্যাঁ, কেটে নিলে 1,10,000, লটে নিলে 82, গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 গাড়ি ভাড়া ফ্রি।
2 নম্বরে বেশ পাকড়া প্রিন্টের চমৎকার দেখতে একটা গরু নিয়ে আসছেন,
জি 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 বা এটা হচ্ছে আপনার নেপালি গির।
নেপালি গির।
জি আপনার দেখেন শরীরটা এবং কি আতিক ভাই এসব গরুগুলা এখন রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
যদি এসব গরুগুলা মনে করেন যে আমি সামনে বছর যদি এটা কষ্ট করলে তো এসব গরুগুলা আপনার ডাবল বডি হয়ে যাবে।
একটা বছর কষ্ট করে রাখতে পারে, ডাবল বডি হয়ে যাবে,
হ্যাঁ, এবং কি ম্যাক্সিমাম এই গরুগুলা 3.5 আপ চলে যাবে।
3.5 লাখ টাকা প্লাসের গরু হবে।
জি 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 জি
আচ্ছা, কিন্তু আজকের লটে দাম থাকবে মাত্র, তাহলে আজকে ব্যাপক পর্তায় দিচ্ছেন গরুর দাম।
মাত্র 82,000 টাকা। জি আলহামদুলিল্লাহ মতিন ভাই মানে বরাবর পর্তা, এখনো পর্তা, এবং কি এ সেক্টরে ঈদ অবধি যেহেতু আসি ভাই আলহামদুলিল্লাহ এ অনুযায়ী ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 3, একদম মাংস বের হয়ে আসতেছে।
আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমার দর্শকের ভালোবাসা, আমি ভালো ভালো উপহারগুলা আমি দিতে পারি, তো আলহামদুলিল্লাহ এতে আমি ধন্য মনে করি।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর গরু কালেকশন করে কাস্টমারদের দিতে পারেন।
আর জি মাশাআল্লাহ, চুট সিং কালার এভরিথিং এসব জিনিসগুলো মিলাইয়া ভাই অনেক তাপ, তারপরও ভাই নিয়ে এসে আমি দর্শককে দিই আলহামদুলিল্লাহ বেটার।
আচ্ছা, একেবারে পাইকারি বিক্রি, দাম রাখছেন এভারেজ।
জি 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 ৮২,০০০ টাকা পার পিস ভাই।
এছাড়াও লাইভ ওয়েটে ৪৫০ টাকা কেজি।
জি এভাবে এরপরও ভাই যদি লাইভ ওয়েটে কোনো দর্শক নেই, যেহেতু অনেকে নিচ্ছে বা দিলাম, এর আগেও দিলাম, যেমন চট্টগ্রামে গেল, ঢাকাত গেল, আপনার ৪৫০ টাকার, আমি ৪৫০ টাকারও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েটে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
৪ নম্বরে যেটা নিয়ে আসছেন এটা একদম মাংসে ভরপুর, থই থই করতেছে,
জি জি আলহামদুলিল্লাহ, আপনার কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার, লাল টকটকে কালার, এবং কি যে আপনার বডি থিকনেসটা আছে ভাই, এইসব গরুতে এই যে একটা মাস সময় আছে, সামথিং পরিচর্যার প্রয়োজন, তাছাড়া আপনার রেডি মাল এগুলা।
লাল কালার। হ্যাঁ, একটা মাস সময় আছে। আচ্ছা, একদম।
যদি কোনো দর্শকে গরুগুলো নিয়ে যে আপনার বাজারও বিক্রি করে তার স্থানীয় বাজারে, তারপর গরু প্রতি ভাই 10-15 হাজার টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গরু প্রতি ১০-১৫ হাজার থাকবে।
যে আলহামদুলিল্লাহ ভাই
তো এটা ৪ নাম্বার লটের দাম রাখছেন।
৮২,০০০ টাকা পার পিস।
গরুর দাম আজকেও ব্যাপক পর্তায় আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গরু ভাই একটার থেকে একটা আকর্ষণীয়।
আচ্ছা, আর লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, দরদাম কি করা যাবে?
জি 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 ভাই, দরদাম আর করার জায়গাতে আমি রাখলাম না, যেহেতু আমি গাড়ি ভাড়া ফ্রিটা আমি প্রথমেই দিয়ে দিছি।
গাড়ি ভাড়া ফ্রি করে দিচ্ছেন, তাহলে আর দরদামের জায়গা নাই, ফিক্সড রেট।
জি জি না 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 না, ফিক্স রেডি ভাই।
এই পাশে ৫ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো দেখতে শুনতে চমৎকার।
জি মাশাআল্লাহ ভাই, এটাও লালের মধ্যে আছে ভাই, এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল,
এবং কি ভাই এর যে জায়গায় জায়গায় যে এখনই দেখেন আতিক ভাই, আপনি যদি ফলো করেন লোমও কাটতেছে, এভরি হ্যাঁ মাংস ভরাট হয়ে যাচ্ছে ভাই।
মাংস একদম ভরাট হয়ে আছে। আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের ৫। টোটাল গরু আছে ৯ পিস, গড় এভারেজ দাম রাখছেন
জি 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 আপনার ৮২,০০০ টাকা ভাই।
৮২,০০০ টাকা পার পিস।
জি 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 জি
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের ৬ নাম্বার।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। আসল কথা কি আতিক ভাই, কালো গরুর ডিমান্ড অনেক।
হ্যাঁ, কালো গরুর ডিমান্ড বেশি।
জি জি কালো গরুর ডিমান্ড অনেক। আর কালো গরু মনে করেন যে এতক্ষণ দেখাইলাম ভাই, আমি কখন বলছি যে কালো গরু আসবে, আমার দর্শকের এত চাহিদা ভাই কালো গরুর।
হ্যাঁ, আচ্ছা, কালো গরুর চাহিদা বেশি।
জি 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 তো গরুটা আপনার মাথার থেকে পিছন পর্যন্ত ভাই মাংসই ভাই।
হ্যাঁ, শুধু মাংসই। আচ্ছা, এটা হচ্ছে এভারেজ কেমন মাংস হতে পারে?
যদি ভাই আমি অ্যাভারেজ আমি গড় পড়তে আমি বলতে যাই ৯টার আপনার ৩.৫ মণ প্লাস আসবে।
হ্যাঁ, ৩.৫ মণ রাখছেন ৮২,০০০ টাকা লট, গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 জি
এই পাশে ৭ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল টকটকে কালার,
জি মাশাআল্লাহ ভাই, আতিক ভাই দেখতেছেন একবারে মাংসতে আপনার কোষ কোষ হয়ে গেছে।
মাংস কোষকোষ হয়ে গেছে।
জি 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 এবং কি এসব গরুগুলো আপনি যত খেতে দিবেন বর্তমান মাংস যেহেতু যে গরু ধরা হয়েছে ভাই, আপনার পার ডে ভাই আধা কেজির উপর যাবে, মাংস বাড়বে এখন।
আচ্ছা, হ্যাঁ, মাংস বাড়বেই। আচ্ছা, তো এইখানে গরু আছে টোটাল ৯ পিস, লাইভ ওয়েটে নিলে ৪৫০, লট আকারে নিলে ৮২,০০০ পার পিস।
জি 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 ৮২,০০০, জি জি ৮২,০০০ পার পিস।
এই পাশে ৮ নাম্বার আরো একটা একদম মাংস ভরাট গরু নিয়ে আসছেন, মাংস থই থই করছে।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আতিক ভাই এইসব গরুগুলা ভাই হাট বাজারে এই যে কালেকশন করে মিলানো ভাই খুব তাপের, খুব মিলানো তাপ।
হ্যাঁ, মিলানোটাই টাফ। আচ্ছা,
আমি মতিন ভাই মনে করেন যে অনেক জায়গার থেকে আমি কালেকশন করে একত্রিত করে আমি যে লটগুলো আমি আপনার দর্শকের সামনে নিয়ে আসি কিংবা আপনাকেও আমি ই করি ভাই, দেখাচ্ছি।
হ্যাঁ, দর্শকদের দেখাচ্ছেন। দেখাচ্ছেন। তো টোটাল গরু আছে হচ্ছে আপনার 9 পিস, গড় এভারেজ দাম রাখছেন ৮২,০০০ টাকা পার পিস।
9 পিস, ৮২,০০০ টাকা পার পিস। জি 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 আলহামদুলিল্লাহ, এটাও লালের মধ্যে আপনার, এটা কিন্তু কালার একটু লালের থেকে একটু সাদা এরকম ইয়ে আছে।
এটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
তো আলহামদুলিল্লাহ গরুটার ভাই ইনশাল্লাহ পিছন সামনে সিনা সর্বদিকে মাংসতে আপনার কোষ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, সব দিকে কোষ হয়ে গেছে।
জি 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 জি
তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 9, এই 9টা দিয়ে লট করছেন, দাম রাখছেন এভারেজ লাইভ ওয়েটে নিলে 450 টাকা কেজি।
জি জি ৮২,০০০ টাকা পার পিস। লাইভ জি জি লাইভ নিয়ে ৪৫০ টাকা কেজি। এবং কি আতিক ভাই, যারা প্রবাসে আছেন, যারা দেশ বিদেশে আছেন, তাদের বিষয়ে একটা বলতে চাই, অনেক মৌসুমী ব্যবসায়িক আছে, হয়তো বাবা আছেন, ভাই আছেন, ফ্রেন্ড সার্কেল আছে, তাদেরকে দিয়ে হয়তো ব্যবসা করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ তাদেরকেও আমি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনার যাচাই করে ৫ জায়গায় যাচাই করে আপনারা ক্রয় করবেন।
ক্রয় করতে পারবে।
জি ইনশাআল্লাহ।
নাম্বার বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01975837382।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।